আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব হোটেল জলতরঙ্গের বুফে রেস্টুরেন্টের এক্সপিরিয়েন্স। ফার্স্ট অফ অল, তাদের ইন্টেরিয়ার আর সিটিং স্পেস দেখেই আমার মনটা ভালো হয়ে যায়। আপনি ব্রেকফাস্ট করছেন আর পাশেই সমুদ্রের মাতাল ঢেউ। এখন দেখি তাদের মেনুতে কি কি ছিল। প্যানকেক, ডাল, মুগ ডাল ভুনা, সসেজ, ওয়েজেস, চাউমিন, আলু ভাজি, চিকেন কারি, লুচি, রুটি, পরোটা, ভেজিটেবল পোলাও। সাইডেই তাদের এগ কর্নার ছিল, যেখানে এগ প্রিপেয়ার করে দেওয়া হচ্ছিল যে যেভাবে প্রেফার করে। আরও ছিল corn soup, Thai soup, cake, donut, different type of bread, butter and jelly. সকাল 8টায় ব্রেকফাস্টের জন্য যাওয়ার পরেও অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, বাট তারা অনেক জলদি সব কিছু রিফিল করছিল। ডেজার্টে ছিল দই, চিড়া, গুড়ের পায়েস, শাহি টুকরা, আরও ছিল different type of salad and fruits. তাদের টি কর্নারও ছিল, যেখান থেকে আপনারা টি, কফি দুইটাই প্রিপেয়ার করে নিতে পারবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।